আপনার বাইকে লেমিনেটিং করাতে চাচ্ছেন, ভালো মানের লেমিনেটিং চাচ্ছেন, চলে আসুন গালিব মোটরসে। এটা হচ্ছে পিপিআই পলি, 3 লেয়ারের পলি। এটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই একটা পার্ট, তারপর এই হচ্ছে নিচের পার্ট, এটা হচ্ছে নিচের পার্ট, এটা 3 পার্ট থাকে। এটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে আপনার বাইকে যখন এটা লাগানো হবে, বোঝাই যাবে না যে আপনার বাইকে কোনো লেমিনেটিং করা হয়েছে। হ্যাঁ, তো এই পলিটা খুব নতুন আসছে, খুবই ভালো। যে কোনো স্টিকার, এটা যেমন ধরেন সেট স্টিকার, মানে পুরা টাং পেট সহ, এটা জিক্সার এসএফ এর। তারপর হচ্ছে এটা হচ্ছে রিং বিট, এগুলা রিং বিট স্টিকার। এছাড়াও বাইকের সমস্ত accessories, horn, looking glass, fog light, তারপর হচ্ছে যে মোবিল, তারপর হচ্ছে গ্রিপস, তারপর হচ্ছে আপনার আমাদের সিকিউরিটি ডিভাইস আছে আমাদের কাছে। এটা হচ্ছে tasslock গোস্ট। এইটা যদি আপনার বাইকে ইনস্টল করা থাকে কোনোভাবে চোর চুরি করতে পারবে না। কিলেস, এটাতে আপনার কোনো চাবি লাগবে না, এটা নাম্বার দিয়ে আপনি লক করে রাখতে পারবেন। চাবি, এটা চাবি কোনো ব্যবহার করার কোনো কাজ নাই। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম মানের, আলো হচ্ছে 6000 লুমেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার সামনে দেখতেছি অনেকগুলো লক, এগুলো কিসের লক?
এগুলো মূলত বাইকের সিকিউরিটির কাজ করে।
আচ্ছা আচ্ছা
যেমন ধরেন tasslock নেক্সা এলিট আছে, tasslock গোস্ট আছে।
আচ্ছা আচ্ছা
এইগুলো যদি বাইকে লাগানো থাকে, একটা বাইক কোনোভাবে চোর চুরি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা
এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে tasslock গোস্ট।
আচ্ছা,
আচ্ছা, আমি এটা দেখাই।
আপনার সামনে যেগুলো আছে সবগুলো কি বাইকের লক?
এগুলো সব বাইকের সিকিউরিটি সিস্টেম।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে tasslock গোস্ট। এইটা যদি আপনার বাইকে ইনস্টল করা থাকে কোনোভাবে চোর চুরি করতে পারবে না।
আচ্ছা,
এটাতে দুইটা রিমোট থাকবে, একটা মাস্টার হোস্ট, একটা স্পিকার, একটা ওয়ারিং সিস্টেম। বাইকের কোনো ব্যাটারির ক্ষতি হবে না এবং ওয়ারিং কোনো কাটাছিড়া হবে না। এটা প্রিমিয়াম একটি সিকিউরিটি ডিভাইস। এটাতে লক করা যাবে, লক করার পর কেউ যদি চুরি করতে যায় বাইক স্টার্ট হবে না। ডিভাইস যদি কেউ খুলেও ফেলে তারপরে বাইক স্টার্ট হবে না। এবং আপনার রিমোটে বিকাট আকারে অ্যালার্ম আসবে, বাইকে অ্যালার্ম আসবে, এবং আপনি চাইলে সাইলেন্ট মোডে রাখতে পারবেন রিমোটটা। তো জিপিএস ট্র্যাকার সহ যারা চাচ্ছেন যে আমার বাইকটা জিপিএস ট্র্যাকিং সহ যাবো, আমার মোবাইল থেকে যদি কন্ট্রোল করতে যাই, তাহলে হচ্ছে যে নেক্সা এলিট। এটা হচ্ছে টপ লেভেলের একটা সিকিউরিটি, এক কথায় অল ইন অন। এটাতে সব ফিচার পাবেন। মোবাইল থেকে ইঞ্জিন বন্ধ করে দেওয়া যাবে, দেখা যাবে, রিমোটে সিগন্যাল আসবে, বাইকে অ্যালার্ম দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন এইটা আছে tasslock কম্বো ভার্সন 3, এটা প্রিমিয়াম একটি ডিভাইস। এইটাও আপনার বাইকের সিকিউরিটির কাজ করবে। কম্বো আর নেক্সা এলিট প্রায় সিমিলার। তো এইটা হচ্ছে একটু আপডেট মডেল। এরপরে এটা আছে, যারা মানে এটা নিতে চান ম্যানুয়াল রিমোট এটা, আর এটা হচ্ছে ডিজিটাল রিমোট, এই হলো পার্থক্য। সো আর বাকি জিপিএস ট্র্যাকিং এর কাজ একই, সিকিউরিটি লেয়ার একই, তবে অফলাইন সিকিউরিটি হিসেবে ইনস্ট্যান্ট আপনার বাইকটাকে সেফ রাখবে tasslock গোস্ট। এটা হচ্ছে tasslock গোস্ট। এই tasslock গোস্ট হচ্ছে ইনস্ট্যান্ট, গাড়ি কেউ চুরি করতে গেছে স্টার্টই নিবে না, ডিভাইস খুলে ফেলার চেষ্টা করলেও বাইক স্টার্ট হবে না। তারপরে আমাদের কাছে জিপিএস ট্র্যাকার আছে। তারপর আমাদের কাছে সিকিউরিটির জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু তালা আজকে আপনাদেরকে দেখাবো। এই যে এইখানে দেখতে পাচ্ছেন সোলেক্স অ্যালার্ম তালা। এটা যদি বাইকে কেউ লাগানোর পরে কেউ যদি চুরি করার চেষ্টা করে, ভাঙার চেষ্টা করে, এটা এখান থেকে অ্যালার্ম পাবে। তারপর আমার কাছে এই একটা প্রিমিয়াম কোয়ালিটির তালা আছে, এটা হচ্ছে প্যাসিফিকের।
D4 model. হ্যাঁ, এটা হচ্ছে কিলেস, এটাতে আপনার কোনো চাবি লাগবে না, এটা নাম্বার দিয়ে আপনি লক করে রাখতে পারবেন। চাবি, এটা চাবি কোনো ব্যবহার করার কোনো কাজ নাই। এটা আমি একটু খুলে দেখাই। এই দেখেন, আমি যখন এখানে 00 দিব, এখন কিন্তু তালাটা খুলছে না। হ্যাঁ, আমি এখন 00 দিব, খুলে যাবে। এই দেখেন খুলছে না, এখানে তিনটা জিরো আছে, আমি যখন চারটা জিরো এক্স করব তখন এটা খুলে যাবে। এই যে খুলে গেছে, চারটা জিরো দেওয়া, যেটা হচ্ছে চাবি ছাড়া, এটাও আপনারা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে কোবিক্সের অনেকগুলো কালেকশন আছে। কোবিক্সের এই যে এটা আছে, তারপর কোবিক্সের এটা আছে, তারপর কোবিক্সের 6 mm, তারপরে 9 mm এই তালাগুলো আছে। তারপরে আপনার এই যে একটা তালা আছে, খুবই ভালো ডাবল চাবি তালা। তালা সিকিউরিটি ডিভাইস, এগুলো যদি আপনার বাইকের জন্য চান যে আমার বাইকটাকে সেফ রাখতে চাই, চুরি থেকে বাঁচাতে চাই, চলে আসতে হবে গালিব মোটরসে। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 নাম্বার গোলচক্কর ফলপট্টি মসজিদ গলি, জিন্নাত ম্যানসন, গালিব মোটরস। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে বাইকের এই ধরনের যে কোনো সিকিউরিটি সিস্টেম আমাদের কাছে কালেক্ট করার জন্য স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু ফকলাইট আছে, বিভিন্ন ধরনের ফকলাইট আছে। সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফকলাইট যদি আমি দেখাই আপনাদেরকে, এইটা হচ্ছে মানে বাইকের ফকলাইটের জন্য বেস্ট একটি ফকলাইট, টেস্ট লাইট গ্যালাক্সি। 1 বছরের গ্যারান্টি আছে এই ফকলাইটটাতে। দুইটা ফকলাইট খুবই প্রিমিয়াম মানের, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম মানের। আলো হচ্ছে 6000 লুমেন, 6000 লুমেন আলো, প্রচুর আলো, জাস্ট এনাফ। এইটা যদি আপনার বাইকে ইনস্টল করা থাকে, আপনার অন্য কোনো গাড়ি যদি আপনার সাথে যায়, এটা আপনার গাড়ির আলো দিয়ে আপনার যাইতে পারবে, অন্য গাড়ির লাইটের প্রয়োজন হবে না। সো এটা আপনারা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, তারপর চাবি রিং আছে, তারপর হ্যাঁ গ্রিপস আছে, এই যে এটা হলো টেলটিডি আছে, তারপর লুকিং গ্লাসের উপরে যারা এক্সট্রা করে লুকিং গ্লাস লাগান এগুলো আছে। হ্যাঁ, এছাড়াও আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং বিষয় দেখাবো, সেটা হচ্ছে যে একটা GPX Demon bike right now আমাদের এখান থেকে security device Nexa Elite premium যেটা, এটা ইনস্টল করতেছে লাইভ অন স্পটে, আমি দেখাবো, দেখেন চলেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেক্সা এলিট, এটা আমরা এই বাইকটিতে ইনস্টল করতেছি, এটাতে কাজ চলতেছে অলরেডি। আর গালিব মোটরসের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর ফলপট্টি মসজিদ গলি, গালিব মোটরস। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আপনারা আপনাদের বাইকে এই সিকিউরিটি ডিভাইস কিন্তু ইনস্টল করতে পারেন। এছাড়াও আমাদের কাছে বাইকের সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা যদি বাইকের সকল অ্যাক্সেসরিজ নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। স্টেজ ফার্স্টে আমরা দেই, কুরিয়ারের মাধ্যমে দেই সমস্ত অ্যাক্সেসরিজ। আমরা এখন এই ভিডিওতে যা দেখাইলাম, যে কোনো প্রোডাক্ট স্ক্রিনশট দেন অথবা বাইকের সিকিউরিটি সংক্রান্ত কোনো তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এ যোগাযোগ করেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমে এসে নিতে চাইলে আমি আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর, ফলপট্টি মসজিদ গলি, মসজিদের ঠিক সামনেই গালিব মোটরস। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার বাইকে লেমিনেটিং করাতে চাচ্ছেন, ভালো মানের লেমিনেটিং চাচ্ছেন, চলে আসুন গালিব মোটরসে। এটা হচ্ছে পিপিআই পলি, 3 লেয়ারের পলি। এটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই একটা পার্ট, তারপর এই হচ্ছে নিচের পার্ট, এটা হচ্ছে নিচের পার্ট, এটা 3 পার্ট থাকে। এটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে আপনার বাইকে যখন এটা লাগানো হবে, বোঝাই যাবে না যে আপনার বাইকে কোনো লেমিনেটিং করা হয়েছে। হ্যাঁ, তো এই পলিটা খুব নতুন আসছে, খুবই ভালো, খুবই ভালো। বাইকের কোনো কালার নষ্ট হবে না এবং আপনার বাইকটা থাকবে চকচকে সুন্দর। আর আগে আমরা যে পলিটা দিয়ে করতাম এটা এখন মানে ব্যাকডেটেড হয়ে গেছে, যে এটা সচরাচর আমরা এটা দিয়েই করি। তবে এটার যে আপডেট পলি হচ্ছে, এটা হচ্ছে পিপিআই পলি। এই পলিটা দিয়ে যখন আপনার বাইকটা লেমিনেটিং করা হবে কোনো স্ক্র্যাচ পড়বে না। এই পলিটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা, যার কারণে আপনার ছোটখাটো স্কেচ বা বিড়ালের আঁচড়, অনেক সময় বিড়ালের আঁচড় দেয়, সেই আঁচড়গুলো পড়বে না। তো পিপিআই পলি দিয়ে আপনারা আপনার বাইকে পলি করে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আপনার বাইকের গ্রাফিক ডিজাইন, যে কোনো স্টিকার, এটা যেমন ধরেন সেট স্টিকার, মানে পুরা টাং পেট সহ, এটা জিক্সার এসএফ এর। তারপর হচ্ছে এটা হচ্ছে রিং বিট, এগুলো রিং বিট স্টিকার, এগুলো আপনার বাইকের রিং এ যদি লাগান, রিং এর ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে, যখন ঘুরবে অনেক সুন্দর লাগবে। এছাড়াও বাইকের যে কোনো ডিকেল ডিজাইন স্টিকার যদি আপনারা করতে চান আমাদের কাছে চলে আসবেন। এছাড়াও বাইকের সমস্ত accessories, horn, looking glass, fog light, তারপর হচ্ছে যে মোবিল, তারপর হচ্ছে গ্রিপস, তারপর হচ্ছে আপনার আমাদের সিকিউরিটি ডিভাইস আছে আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিভাইস রয়েছে, tasslock, তারপর নেক্সা এলিট, তারপর হচ্ছে যে এইখানের তালাগুলো দেখেন, এগুলো খুব ভালো মানের তালা, যেই তালাগুলো আপনার বাইকের জন্য খুবই সুরক্ষিত থাকবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এ যোগাযোগ করুন। আর লেমিনেটিং করতে চাইলে সরাসরি চলে আসুন ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর, ফলপট্টি মসজিদ গলি, জিন্নাত ম্যানসন, গালিব মোটরস। আর গালিব মোটরসে এসে যে কোনো স্টিকার এবং যে কোনো গ্রাফিক ডিজাইন স্টিকার যদি আপনার বাইকে করাতে চান করাতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।